হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনাদের সকলের কি অবস্থা? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমি MONIRUL SHOWROV আজকে বহুদিন পরে আপনাদের সামনে একটা ব্লগ ভিডিও লয়ে এসেছি। আজকে ভিডিওটা হইছে উচিতপুর মিনি কক্সবাজার লইয়া। শুনছি উচিতপুর নাকি নতুন ফানি আইছে। এই ফানি দেওয়ানে দিলে মদন থেকে আমরা উচিতপুর যাইতেছি গিয়া এই ফানির ভিউ দেওয়ানো দেন। আর উচিতপুরে লক্ষ্য করলাম উচিতপুর নতুন রূপে সাজানো হয়েছে। আর উচিতপুরে নতুন ফানির আগমন দেখুন, উচিতপুরে ফানি চারদিকে বইরে গেছে, মনে হইতেছে কোনো কক্সবাজারে দাঁড়ায় আছি। ইচ্ছা আছেন কক্সবাজার সমুদ্র সৈকত যা বেড়াইম, কিন্তু গরিব মানুষ টেয়া পয়সা নাই, তো হে না যাইতাম। আমরা এই উচিতপুরে আই আসল কক্সবাজারের আমরা সাড্ডা নেই। দেখুন ফানির যে একটা ঢেউ আইতাছে, হ্যাঁ মানে দেহার মতো একটা ঢেউ। আর উচিতপুরের ভিউটা তো অসাধারণ। আর ঢেউর সাথে যে একটা যে বাতাস যাইতাছে, এই বাতাসটা মনে করুন আমার শরীরে লাগানোর পরে আমার যত দুঃখ ক্লান্তি আছেন সব এক নিমেষে দূর হয়ে গেছে। সত্যি উচিতপুর একটা মনোমুগ্ধকর একটা প্রাকৃতিক দৃশ্য। আর এনে একটা দেখলাম মনে করুন যারা হুন্ডার আছে, অটো আছে, তারা নতুন ফানি দিয়ে তারা গাড়ি দিয়ে দইতাছে, এটাও দেখার মতো একটা দৃশ্য। তারপরে এনে সামনে যায় দিয়ে আমার অনেকগুলো বন্ধুর সাথে দেখা হয়েছে, তারাও আমার মতো উচিতপুরে পানি সৌন্দর্য দেখা দিলা আসছে। কালে হেরা না, অনেক মানুষ আইছে। আর বিশেষ করে ঈদের দিন, এই ঈদের যে ছোট দিন আছে, মানুষের ছুটিতে আছে, দেখবেন উচিতপুর মানুষের মেলা থাকবো, অনেক মানুষ উচিতপুর ঘুরতে আইবো, ছবি তুলবো। আর সবচেয়ে বড় কথা হইছে উচিতপুর এমন একটা জায়গা, এনে চাইলে আপনি মনে করেন প্রিয় মানুষ কোন, হ্যাঁ বন্ধু কোন, সবাই ঘুরতে পারবেন। তারপর আমার বন্ধু জিসানের কাছে ফোনটা দিয়ে কইলাম এক একটা ছবি তুললে দে। আমি চাইতেছি সময়টা ক্যামেরা বন্দি করে রাখতাম, কারণ চাইলে এই সময় আর কোনো সময় পাইতাম না। Time and tide wait for none, সময় এবং নদী স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। এই যে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতেছি, কয়েক বছর আগে বন্ধুরা পাইতাম না, বা আমি ব্যস্ত থাকবো, হেরা ব্যস্ত থাকবো। সো সবাই যারা বন্ধু আসুন, আপনারা বন্ধুরা উচিত করে ঘুরে যান, সুন্দর করে একটা সময় কাটান। দেখুন আমার বন্ধুর রঙ্গে আরেক বন্ধুর কুলে উঠতে হচ্ছে। আসলে মনে করুন এটা আমরা নেগেটিভ নিন না, যেটা একটা ভালোবাসা, আমরা একটু মজা করতেছি, চিল করতেছি, কারণ হাসলে মজা করলে মন ভালো থাকে। বন্ধুরা লয়ে ভালো একটা সময় কাটাইতেছি। সো আপনারা আর মিস করুন না, যে আপনারা দ্রুত আয়োজন যারা এখন উচিতপুরে আইসুন না। তারপরে আমি একটা ভিডিও তৈরি করতেছি, ভিডিওটা হচ্ছে কুইজ কুইজ প্রশ্ন, মানে মদন থানার বিভিন্ন ইতিহাস সম্পর্কে প্রশ্ন জিজ্ঞাসা করবো, মানে যারা কইতে পারবো তারা পুরস্কার দিয়াম। সো এই প্রশ্ন ধরার দিলে উচিতপুর রিসোর্টের দুইতলা যাইতেছি গিয়ে, কারণ হেন তো মানুষ তাই। তারপরে এনে যায় একটা ব্যক্তিরে পাইলাম, হেরে যায় আমি জিজ্ঞাসা করলাম, বললাম প্রথমে সালাম দিছি, তারপর জিজ্ঞাসা করলাম ভাই মদন থানা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে। তারপরে এটা জিজ্ঞাসা করার পরে সে উত্তরটা দিতে পারল না। তারপরে এনে দেরি না করে এনে কয়েকটা ছোট ভাই আছেন, ছোট ভাইরা যা সেম প্রশ্ন জিজ্ঞাসা করলাম মদন থানা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে। আসলে উত্তরটা কেউ জানা নাই গিয়ে, আপনারা যদি কেউ জানেন না তা হন তাহলে কমেন্টটা বললে দিন যে। কিছুটা উপর থেকে আমার ক্যামেরাটা ধরলাম, দেখলাম অসাধারণ একটা ভিউ। দেখলাম কয়েকটা এনে ট্রলার আইতেছে, যেহেতু মদন হাওর এলাকা, সো বর্ষাকালে ট্রলার দিয়ে আশেপাশে এলাকাগুলোতে যাতায়াত করা হয় একমাত্র মাধ্যমে এই ট্রলার। আর এনে একটা কথা শুনে আমার খারাপ লাগছে, এই ট্রলারে নাকি বেশি ভাড়া নেওয়া।
মদন উপজেলার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, যদি ভিডিওর দিকে থাকেন আপনার কাছে একটা কথাই, আপনারা যেটা ন্যায্য ভাড়া এই ভাড়াটা নির্ধারণ করুন যে যাতে জনগণের কষ্ট না হয়। উচিতপুরে হাওড়ের সৌন্দর্য দেখে পাগলে আমার বন্ধুরা নায়কের মধ্যে ফুল নিয়ে ছবি তুলতে ব্যস্ত হয়েছে। নায়ক সুবান ব্যাগটা দেওয়া যায় ছবিতে তুলতেছে, ক্যামেরাম্যানও যেমন নায়কও তেমন। ও মাই গড। আর এনে সকলের দৃষ্টিকারে এই পানির উপরে বাসমান সেতুটা, আর এটা বিভিন্ন রং টং দিয়ে সাজানো হয়েছে, এটা দেখার মতো পানির উপরে বাসমান একটা সেতু। তারপরে এনে এনে ঘুরলাম ফিরলাম দেখলাম ভাল লাগছে। সো আপনারা যারা আইসুন না আপনারা তাড়াতাড়ি আইন যে আপনারা আমার পক্ষ থেকে দাওয়াত দিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও লয়ে আপনার সাথে দেখা হইব। আমি মনিরুল সৌরভ আজকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।